আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু পেয়ে যাবেন একেবারে কম প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আজকে ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। তাহলে কিন্তু আপনাদেরকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম
জি, আজকের ভাই প্রত্যেকটা ফোনের উপর একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের, জি, সবাই ফোন কিনতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে?
জি, আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 11.5, Rangdhanu shopping complex, Ayman telecom, 333 নম্বর দোকান।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আর 11.5 বাস স্ট্যান্ডে নেমেই 185 নম্বর পিলারের সামনে কিন্তু রংধনু শপিং কমপ্লেক্স মার্কেট।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি,
এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের উপরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্লাস 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, যারা আসতে পারবে না দোকানে, তাদের 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিলেই কিন্তু আমরা ফোনটা আপনার সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে। তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকের একটা অ্যাজ ইউজুয়াল ফোন থেকে শুরু করি ভাই, Oppo A56।
A56,
জি, এই মডেলটা বরাবর আপনার অনেক বেশি দাম ছিল, 12-13 হাজার টাকা। আজকের Oppo A56 2000 টাকা, 2000 টাকা না ভাই, 3000 টাকাটা ডিসকাউন্ট দিয়ে আজকের ফার্স্ট ফোনটায় 3000 টাকা ডিসকাউন্ট থাকবে। মানে আগে 12,000 টাকা ছিল, আজকে 9000 টাকা থাকবে।
3000 টাকা, 9000 টাকায় 5G phone,
only 9000 টাকা, 5G phone, 8 GB 256 GB variant কিন্তু।
colour এবং কোয়ান্টিটি আছে।
Colour available, colour quantity available আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে, কয়টা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাইয়া।
ওকে,
তারপর হলো আপনার Oppo A74।
A74,
A74 R Realme 7টা সেম মিলে যায়, মানে সেম কোয়ালিটি।
হুম হুম,
Oppo A74 আজকে আমাদের কাছে কিন্তু একটা ভালো একটা দামে পাবেন।
ওকে,
এটা আপনার 8 জিবি র্যাম আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, 256 ভেরিয়েন্ট আছে। এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
হুম হুম, মাত্র 11,500।
তারপর ভাই এই যে 16 প্রো ম্যাক্স, হ্যাঁ, আজকে থাকবে অনলি 12,500 টাকায়, 12,500 টাকায় 16 প্রো ম্যাক্স।
16 প্রো ম্যাক্স 12,500 টাকায় 16 প্রো ম্যাক্স, কি বলেন আসলে?
জি ভাই, আজকে অনলি 12,500 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তারপর 12,500 টাকার ভিতরে আরেকটা পাবেন S25 ultra, 5 ultra, আর এটাও থাকবে 12,500 টাকায়।
S25 ultra, ওকে, 12,500 টাকা S25 ultra.
13,500 টাকায় থাকবে 17 প্রো ম্যাক্স, 17 প্রো ম্যাক্স ভাই, এটা hot 17 pro max, M hot 70 pro max official device, এটা আজকে থাকবে মাত্র 13,500 টাকা, ঠিক আছে ভাইয়া।
মানে এখনো তো বাংলাদেশে আসেন, আপনার কাছে চলে আসছে। আচ্ছা, official device 13,500।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, দেখছেন স্টাইলগুলো দেখছেন, জাস্ট লুকিং ওয়াও ভাই, এই যে দেখেন,
ওয়াও, এক কথায় সবার স্বপ্ন হবে পূরণ।
হ্যাঁ, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি কিন্তু, দারুণ ক্যামেরা কোয়ালিটি দারুণ, মানে এক কথায় ভাই জিনিসগুলো অস্থির।
ক্যামেরা দারুণ। তারপর
জি, তারপর আমরা চলে যাব রিয়েলমি 7-এর ভিতরে।
Realme 7।
Realme 7 আজকে আমাদের কাছে পাবেন মাত্র 10,500 টাকা। 8 জিবি 256 জিবি।
10,500 টাকায়। তারপর?
রিয়েলমি 10টা পেয়ে যাবেন আজকের মাত্র 10,800 টাকায়।
10,800 টাকায় রিয়েলমি 10।
10,800 টাকায় রিয়েলমি 10 5G, 8 GB RAM, 256 GB memory আছে ভাইয়া।
আচ্ছা, কালার দারুণ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর?
Oppo A53 5G।
A53 5G।
A53s, 55s, দুইটা আজকে সেম ভেরিয়েন্ট, সেম দামে দেবো। 8 জিবি 256 জিবি মাত্র 8,800 টাকা।
8,800।
8,800 টাকা।
আচ্ছা, যেইটাই নেন এখন তারপর?
8,800 টাকা, জি ভাইয়া। 55 প্লাস 53, দুইটা 8,800 টাকা।
তারপর?
যে আজকের একটা S1 প্রোতে একটা বলছি প্রথমে ধামাকা দেবো। S1 pro ভাই, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ।
Super AMOLED display.
Super AMOLED display, in display fingerprint. আজকে কিন্তু আমাদের কাছে একটা রিজনেবল, সেরা রিজনেবল প্রাইসে পাবেন। সেরা বলতে এরকম ভাই, আজকের মাত্র 8,000 টাকায় করে দিলাম।
মানে এত কমে কখনোই দেন নেই।
8,000 টাকা করে দিলাম।
8,000 টাকা S1 Pro, super AMOLED display In display fingerprint.
in display fingerprint. Only 8,000 টাকা, জি। 8,000 টাকা আজকের ভাই, 8,000 টাকা আজকের S1ও দিয়ে দেবো 8,000 টাকা।
ভিভো S1 8,000।
Vivo S1 আছে, 8,000 টাকা থাকবে, অনলি 8,000 টাকা।
Super AMOLED display.
Super AMOLED display, in display fingerprint, জি ভাই।
প্রাইস পাচ্ছেন 8,000।
8,000 টাকা, মাত্র 8,000 টাকায় কিন্তু ভাইয়া। তারপর যদি আমরা যাই, এটা হলো আপনার Y17 ভাই।
এতগুলা।
আরও আছে।
আরো আছে।
আরও আছে। Y17 আজকের আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু একটা রিজনেবল প্রাইসে। সেটা হলো আপনার কততে দেওয়া যায় বলেন ভাই?
কততে দেবেন? আজকে কততে দেবেন? 6,000 টাকারও নিচে থাকবে, নিচে।
5,900 টাকা ভাই।
5,900।
5,900 টাকা।
Y17 তোমার।
8 জিবি 256 জিবি আজকের 5,900 টাকায় থাকবে ভাইয়া। ঠিক আছে।
প্রচুর কোয়ান্টিটি আছে, দেখতেই পাচ্ছেন।
তারপর আরো তিনটা মডেল আমি একদম একটা সুপার দামে দেবো, 4,500 টাকা অনলি।
অনলি 4500।
আপনার Y85, Y93। আজকে থাকবে অনলি 4,500 টাকা ভাই, ইতিহাসের সেরা প্রাইস।
এখন যেটাই নেন 4500।
যেটাই নেন 4,500 টাকা, 6 জিবি 128 জিবি ভাই, যেটা নেন 4,500 টাকা ভাই, বেস্ট প্রাইস এবার। একদম। তারপর আমরা চলে যাব Oppo A5s।
Oppo A5s।
আজকে থাকবে Only 5,300 টাকায়।
5,300 টাকা।
5,300 টাকায় Oppo A5s।
আচ্ছা, 6 জিবি 128 ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
6 128 GB, জি।
তারপর?
তারপর Oppo A3s।
A3s।
A3s থাকবে মাত্র 4,800 টাকা ভাইয়া, ঠিক আছে? কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ?
কালার সবগুলো অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে আমাদের কাছে পাবেন মাত্র 4,800 টাকা ভাইয়া।
4,800 টাকা।
4,800 টাকায় Oppo A3s, জি।
তারপর?
Y11টা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু আরো রিজনেবল প্রাইসে, মাত্র 5,500 টাকায়।
5,500।
5,500 টাকা Y11।
Y11।
6 128 GB, 8 256 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
দুইটা ভেরিয়েন্ট হবে।
জি, নোট 7 প্রো আজকে পাবেন অনলি ব্রো 7,000 টাকায়।
7,000 টাকায় নোট।
8,500 টাকায় পাবেন নোট 8।
নোট 8।
নোট 8 8,500 টাকা, জি।
6 ওকে।
6 128 জিবি, জি ভাই। নোট 8 প্রো পাবেন 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকা, 8 GB 256 GB note 8 pro.
তারপর V15টা পাবেন আমাদের কাছে আজকের একটা আরও সেরা দামে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
অনলি 8,000 টাকা, পপ আপ সেলফি ক্যামেরা ভাই, অবিশ্বাস্য দামে আজকের V15। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর Y20।
Vivo Y20।
Y20s আজকের সুপার ধামাকা দিলাম মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা, জি ভাইয়া।
আচ্ছা, 8,000 টাকায় ভিভো Y20s, 8 GB 256 GB.
জি। Oppo F15 8,500 টাকা আজকে, in display fingerprint, AMOLED panel display.
8,500 টাকা।
জি, এই যে দেখেন, আবার কিন্তু রেড এডিশন এসে গেছে।
তারপর? ওকে।
রেড এডিশন, এটা কিন্তু ভাই অনেক খুঁজে, মানে বুঝতে পারছেন?
পাওয়াই তো যায় না।
হ্যাঁ, রেনো 2Z আজকের আমাদের কাছে থাকবে অনলি অনলি 9,500 টাকায় ভাইয়া।
9,500 টাকায় রেনো জেড।
9,500 টাকা, জি।
তারপর?
রেনো জেড। তারপর V30।
ওকে।
V30টা থাকবে 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকায় রিয়েলমি V30।
জি, V30, জি। তারপর হলো A78 থাকবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
A78। 10,000 টাকা A78।
10,000 টাকা, জি। তারপর হলো আপনার 5G 4G 9,500, 10,500 ভাইয়া।
5Gও নিতে পারবেন, 4Gও নিতে পারবেন।
4G নিতে পারবেন, জি। তারপরে হলো আপনার 5Gর ভিতরে আরেকটা ফোন Oppo A73s, 8 GB RAM, 256 GB storage, আজকে থাকবে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা, জি।
তারপর?
তারপর A75।
A75।
আজকে থাকবে মাত্র 10,500 টাকা।
10,500।
জি। তারপর পিক্সেলের ভাই, পিক্সেলের পিক্সেল 6-এ আজকে থাকবে মাত্র 21,000 টাকা।
গুগল পিক্সেল 6 21,000 টাকা।
21,000 টাকা, সেরা price.
21,000 টাকায় Google Pixel 6।
F17 Pro Plus 5G।
F17 Pro Plus 5G।
Pro Plus 5G Oppo, 8 GB RAM, 256 GB storage, আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায়।
22,000 টাকায় ভাইয়া, অফার প্রাইস কিন্তু।
আচ্ছা আচ্ছা।
জি, C75 আজকে পোকো।
C75।
জি, এটা কিন্তু আমাদের কাছে আজকে পাবেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
10,000 টাকায়, জি।
তারপর?
তারপর LG Q52।
Q52।
Q52টা আজকে আমাদের কাছে রিজনেবল একটা প্রাইসে পাবেন অনলি 11,000 টাকায়।
11,000 টাকা।
এলজি যারা ডিভাইস চালাইতে চান, এটা নিতে পারেন।
অনায়াসে। তারপর?
অনায়াসে। Realme 8, sorry, Redmi 10।
Redmi 10।
Redmi 10 আজকে আমাদের কাছে পাবেন মাত্র 9,000 টাকায় ভাইয়া।
9,000 টাকায় রেডমি 10।
জি। পোকোটা পাবেন মাত্র 8,500 টাকায়।
8,500 টাকায় Poco M5, M6।
M6, M5, M5।
আচ্ছা আচ্ছা।
তারপর Sony Xperia 10 Mark II আজকে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু একটা সেরা দামে মাত্র 11,800 টাকায়।
11,000।
12,000 টাকা থেকে 200 টাকা কম।
ওকে।
জি, তারপর জি style 5G।
জি style 5G।
Motorola G stylus 5G আজকে আমাদের কাছে কিন্তু এটা এস পেন সহ আজকে আমাদের কাছে মাত্র একটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 12,900 টাকা।
12,900 টাকা জি স্টাইলিশ 5G।
12,900 টাকা, জি।
তারপর?
ভিভো Y50।
Y50।
Y50, Y50টা আজকে আমাদের কাছে একটা রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 8,000 টাকায়।
ওকে, 8,000 টাকা Y50।
জি। Y19।
Y19।
Y19 আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায় ভাইয়া।
মাত্র 7,000 টাকা।
7,000 টাকায়, জি।
আচ্ছা আচ্ছা।
এই দুটোর উপর আজকে একটা ধামাকা রাখবো।
ওকে।
F11 only 6000 টাকা।
F11 6000 টাকা F11।
আর A31 only 7000 টাকা, 7000 টাকা।
A31 7000 টাকা, 6000, 7000।
জি।
আচ্ছা।
তারপর হইলো আপনার Reno 2Z।
Reno 2Z।
Reno 2Z আজকে আমাদের কাছে কিন্তু এটা একটা ধামাকা থাকবে, অনলি 11,000 টাকা, 11,000 টাকা, জি G.
11,000 টাকায় Reno 2Z, super AMOLED display, in display fingerprint, Realme 8, okay,
তারপর Realme 8, Realme 8, Realme 8 5Gটা আজকে আমাদের, এটা 4G না কিন্তু ভাই, এটা 5G।
5G variant,
5Gটা আমাদের কাছে কিন্তু আজকের অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি 9000, সরি 10,800 টাকায়, 10,800 টাকায়, জি।
10,800, Realme 8 5G। তারপর
আর তো এগুলো বলেই দিলাম, আবার একটু বলি ভাই, এম হর্স সরি 16 প্রো ম্যাক্স আজকে আমাদের কাছে থাকবে মাত্র
কত ভাইয়া?
12,500।
12,500,
জি। তারপর হলে S25 ultra থাকবে 12,500, S20 sorry 70 Pro Max থাকবে মাত্র 13,500।
12,500, 17 Pro Max 13,500।
জি ভাইয়া,
যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি অবশ্যই।
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ। হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আজকের মতো এই ছিল কালেকশনগুলো।
জি ভাইয়া, এই পর্যন্ত আজকে।
মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।